যে শেখ হাসিনার সরকার তো গত সতেরো বছর মোটামুটি টানাচ্ছিল এই সময় তারা কখনো শেখ হাসিনার মুখে মুজিবাদ শব্দটাকে শুনেছে কিনা এটা আমি একটা জানতে চাই আমি মনে করতে পাই না জিয়া রহমানের সরকার জিয়া রহমানের দল অনেক দিন ধরে রাজনীতি করেনি এই জিয়া রহমানের কোন একজন কর্মীর মুখে নেতাবাদ দেন কোন একজন এত বছরে কেউ কখনো জিয়া বাদ শব্দটা শুনেছি জিয়া কিন্তু আপনি ঠিক করেছেন বছরের নাম দিয়ে দিছিল আমাদের জ্ঞান দিচ্ছেন আজকে দেখলাম সাহেব বলতেছে হবে না অন্য বাদ কি বাদ হবে ভাই আপনার বাদটা কি পাটোয়ারিবাদটা কি ভাই বুঝান না আপনি আমাকে জিনিসটা

জাতিকে উনি ভাগ করতে চেয়েছেন চেতনার নামে মুক্তিযুদ্ধের নামে ওনার পিতার নামে দেশটাকে ভাগ করার চেষ্টা করেছেন জিয়া রহমানের মধ্যে একজন সেক্টর কমান্ডার বলে কি উনি পাকিস্তানে চট ছিলেন আপনারা জামাত ইসলামকে নিষিদ্ধ করতে চেয়েছেন জামাত ইসলামকে দরজা পর্যন্ত অফিস পর্যন্ত খুলতে দেন নাই কিন্তু তো করেছেন কেন করেছেন জাতিটাকে ভাগ করতে চেয়েছেন ভাবছেন যে রুল আমি অর্ধেককে ভাগ করে রাখবো কিছু লোককে দরের উপর রাখবো আর বাকিরা আমরা রুল করবো এখনো সেই একই প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি জাতিকে ডিভাইড করা মুজিববাদী একদল লোক একদল জিয়াবাদী লোক আরেকদল পাটওয়ারিবাদী লোক ভাই হচ্ছে না সে হচ্ছে নাকি একটা দেশ ক্ষমতায় থাকার পরে আমরা ওই বাইনারি দেখবো যে একবার ইলেকশন হবে বিএনপি জিতবে আরেকবার ইলেকশন হবে বিএনপির বিরোধী যারা আছে তারা জিতবে ওইটার থাকবে আমরা কোন ধরনের কোনো পরিবর্তন গুণগত মানগত কিচ্ছু পরিবর্তন আমরা চাইবো না কিছু পরিবর্তন আমরা দেখবো না

রাজনৈতিক দল দরকার নাই আমরা অরাজনৈতিক দল আনবো তারা কারো কাছে কোনো জব দিয়ে করবে না যখন ইচ্ছে হবে ভ্যাট বাড়াই দিবে যখন ইচ্ছে হবে বই দিবে যখন বলবে বই কবে দিবেন বলতে পারবো না বই কবে দিব আজকে আমরা দেখলাম যে ট্রাক ধরা পড়তেছে এর আগে কেন শ্রী নাই যদি বই আপনি ঠিক দিতে পারেন বইয়ের ট্রাক এনে বাংলা বিক্রি করার দরকার পড়ে না জিজ্ঞাসা করে যে আপনি কবে বই দিবেন আমি বলতে পারবো না কবে বই দিতে পারবো যে দেশের শিক্ষা উপদেষ্টা বলে যে কবি নাগাদ বই যাবে উনি জানেন না তারপরে উনি কেমন ব্যক্তিত্বের মানুষ কেমন লজ্জাহীন মানুষ তারপরে উনি শিক্ষা উপদেষ্টা থাকেন